আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, হাইটেক মেশিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি আজকে আপনাদের আমাদের একটা পণ্য যে অটো অ্যাডজাস্টেবল কাপ ড্রিঙ্কার, যেটাকে সাধারণত খাঁচা পদ্ধতিতে যারা মুরগি পালন করে তারা ব্যবহার করতে হয় অবশ্যই।
ভয় ভেঙে গেল। হ্যাঁ, ভয় ভেঙে গেল। কিন্তু সদনে এমনি খাবার।
এছাড়াও যদি খোলা অবস্থায় মুরগি পালন করেন তারাও এটা ব্যবহার করতে পারবেন। তো এটা এখন বর্তমানে সবথেকে আধুনিক যে ড্রিঙ্কারগুলো এর মধ্যে একটি। আর এই পদ্ধতির মাধ্যমে আপনি কাপে যতটুকু পরিমাণ পানির প্রয়োজন মনে করেন ততটুকু সেট করে রাখতে পারবেন। মুরগি যদি ওখান থেকে পানি পান করে সেক্ষেত্রে ওই পানিটা আবার নতুন করে এসে ফিল আপ হয়ে যাবে।
পানি আর নষ্ট করবা,
ঠিক যতটুকু আপনি সেট করে রাখবেন ঠিক ততটুকুই সবসময় থাকবে।
পানি আর নষ্ট করার পদ্ধতি ভালো।
তো এই পদ্ধতিতে যে পদ্ধতি যে সিস্টেমটা, এটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন এই কাপগুলো খুচরা পাইকারি উভয়। আর এছাড়াও এই যে খাঁচা পদ্ধতিতে যে মুরগি পালন করার জন্য ফুল যে সেটটা তৈরি করে, যে শেড, এই শেডটাও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে আমরা কন্ট্রাক্টে আপনার ওখানে গিয়ে ফুল পুরো মালামাল আপনার ওখানে পাঠাবো এবং ওখানে বসে আমাদের মিস্ত্রিরা সেট করে পুরো চালু করে দিয়ে আসবে। সেক্ষেত্রে আপনাকে প্রত্যেকটা পণ্যের দাম এবং আমাদের মজুরি এবং প্রত্যেকটা পণ্যের দাম, পরিবহন খরচ সবগুলোই আমরা প্রকাশে কোটেশনের মাধ্যমে দিয়ে থাকব। তো এর মাধ্যমে আপনি চাইলে আমাদের কাছ থেকে এই পুরো প্রজেক্টটাও ক্রয় করতে পারেন। এছাড়াও আপনি পুরো প্রজেক্ট যদি ক্রয় না করেন, যদি আপনার দেখা যায় যে এর আগেই আপনার খাঁচা পদ্ধতিতে সেট করা আছে, শুধুমাত্র আপনি এখানে এই সিস্টেমটা চালু করবেন, সেক্ষেত্রেও আপনি চাইলে করতে পারেন। এখানে আমাদের যে কাপগুলো আছে আমরা খুচরা ও পাইকারি উভয় বিক্রি করে থাকি। আপনি চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর এছাড়াও এই ধরনের শেড তৈরির জন্য যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় বা কোনো কিছু জানার প্রয়োজন হয়, আপনারা সরাসরি আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আর
একটা উঠে বসে গিয়ে বাবাই ও উঠে দিয়ে ও শালা ফ্যানে উঠে গেল তো ঠিক।
আমরা আসলে শুধুমাত্র এই ধরনের এই মুরগির শেডের আইটেমই বিক্রি করে থাকি না, আমরা ইনকিউবেটর এবং অন্য অন্য আইটেম বিক্রি করে থাকি।
হ্যাঁ।
আর শেষ আমরা এখানে যে খাঁচা পদ্ধতিটা আপনাদের দেখাইতেছি, এখানে আমরা চারটা লেয়ারে লেয়ার করা আছে। এখানে পুরো পদ্ধতিটা অটো, আপনি চাইলে পুরো পদ্ধতি অটোমেটিক করে নিতে পারবেন, আবার সেমি অটোমেটিক রাখতে পারবেন, আবার ম্যানুয়াল রাখতে পারবেন। এক্ষেত্রে প্রত্যেকটা স্তরে।